আসছে নতুন ধারাবাহিক অমর সঙ্গী। বেশ কয়েকদিন ধরেই শোনা যাচ্ছে জি বাংলায় আসছে এন আইডিয়াস ক্রিয়েশন প্রোডাকশন হাউজের নতুন ধারাবাহিক অমর সঙ্গী। কিন্তু এবার এই নতুন ধারাবাহিক নিয়ে সামনে আসলো বড় খবর। জানা গিয়েছিল এই ধারাবাহিকে প্রধান নায়ক নায়িকার চরিত্রে দেখা যাবে জনপ্রিয় অভিনেতা নীল ভট্টাচার্য এবং জনপ্রিয় অভিনেত্রী স্বীকৃতি মজুমদারকে। কিন্তু শেষ মুহূর্তে পাল্টে গেল ধারাবাহিকের নায়িকা। স্বীকৃতি মজুমদারের পরিবর্তে এই ধারাবাহিকে প্রধান নায়িকার চরিত্রে দেখা যাবে জনপ্রিয় অভিনেত্রী শ্যামৌপ্তি মাডলিকে, যাকে শেষ গুড্ডি ধারাবাহিকে দেখা গিয়েছিল। সম্প্রতি এই নতুন ধারাবাহিকের খবর উঠে এসেছে সংবাদ পত্রিকায়। ধারাবাহিকে নায়কের চরিত্রের নাম রাজ এবং নায়িকার চরিত্রের নাম শ্রী। এখানে নায়ক অর্থাৎ রাজের মায়ের চরিত্রে দেখা যাবে জনপ্রিয় অভিনেত্রী স্বাগতা মুখার্জিকে, বাবার চরিত্রে অরিজিৎ চৌধুরী। ধারাবাহিকের গল্প আর্থিকভাবে দুর্বল, সমাজের চোখে হেরে যাওয়া দুজন মানুষ রাজ এবং শ্রী। তাদের দুজনের চোখেই রয়েছে সফল হওয়ার স্বপ্ন। তাদের রোজকার জীবনের লড়াই, স্বপ্নপূরণ, ভালোবাসা নিয়ে এগিয়ে যাবে ধারাবাহিকের গল্প। ধারাবাহিকটির পরিচালনা করবেন তমাল মাইতি। এই মাস থেকেই শুটিং শুরু হবে এই নতুন ধারাবাহিকের। আপনারা নতুন ধারাবাহিক অমর সঙ্গী দেখার জন্য কতটা এক্সাইটেড কমেন্টে জানাবেন। বিনোদন জগতের সকল আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখুন। ধন্যবাদ।